হ্যাঁ, গুড মর্নিং বন্ধুরা। তো কালকে তো তোমাদেরকে বলেছিলামই যে যা পারবো একটু হলেও আর কি শেয়ার করব তোমাদের সাথে, রোজ রোজ একটু একটু হলেও কন্টিনিউ করার চেষ্টা করব। তো তোমার এই তো শুরু করলাম সকালবেলার থেকে ব্লগটা, তাহলে তোমরা দেখতে থাকো। তাহলে চলো। হ্যাঁ বন্ধুরা, তো জানো আজকে তোমার, আমি না বললে অবশ্য জানবা কোথার থেকে, আজকে হচ্ছে তোমার ইসে হবে, কি বলে, ছেলেরা বিরিয়ানি খাবে বলছে। তো হ্যাঁ খাবি না?
হ্যাঁ, সবসময় ছেলেদের নিজে বললো বিরিয়ানি।
না আমি না না আমি তো অত মানে খাবো না, অল্প একটু টেস্ট করবো আর কি, যাই হোক। তো সেই কারণে আর কি তোমার ইসে, জানোই তো বিরিয়ানি হলে বড় ছেলেরই, ওই যে দেখো ওই যে ধুতে চলে গেছে, হ্যাঁ মাংস আর কি। তাহলে তোমরা দেখো বিরিয়ানিটা কি করে বানায় আর কি। এই যে এখানে মাংস, বাবা সে তো বড় বড় পিস রে ভাই, এত বড় পিস, ছোট করবি না
ওই তো না, কেন বিরিয়ানি তো ছোট করে।
বাবা, একদম মানে হোটেল স্টাইলের বিরিয়ানি হবে, বুঝছো তো। এই দেখো বড় বড় করে নিয়ে আসছে।
হোটেল থেকে কিছু খারাপ রান্না করি না?
হুম হ্যাঁ,
হ্যাঁ, হোটেল থেকে কিছু খারাপ রান্না করি?
ও হোটেল থেকে কিছু খারাপ আনছে, ভালো করে ধুইস, নোংরা না থাকে যেন।
হুম, এটা তো ফার্স্ট রাউন্ড ধোয়া।
এই ধোয়া হচ্ছে। আজকে তো লোকনাথ বাবার পুজো, কিন্তু আমার ঘরে লোকনাথ বাবার ঠাকুর নেই আর কি। তো যাই হোক, তবুও তো ঘরের পুজোটা করতেই হবে আর কি। তো বুঝতে পারছি না, মানে ঝড়ের সময় আর কি, গেল কালকে যে ঝড় হয়েছিল সন্ধ্যাবেলায়, তো সেই ঝড়ে ঠাকুর ঘরটা একদম বালু বালু হয়ে মানে কি বলে হাঁটা যাচ্ছে না কি করে, জানলা খোলা ছিল, তো বাইরের থেকে মানে হয় ধুলো আসছিল আর কি। দেখো গাড়ি ঘোড়াও যায় না, কিছুই না, জঙ্গল এত গাছ, তবুও হাওয়াতে কোথার থেকে এত ধুলো নিয়ে আসলো। তো ঠাকুর ঘরটা এখন পরিষ্কার করি, মানে একাকার অবস্থা হয়ে গেছে, বালু বালু পাড়ানো যাচ্ছে না, এইরকম অবস্থা। তাহলে ঠাকুর ঘরটা পরিষ্কার করি, পুজো দিতে হবে আজকে, প্রতিদিনই দেই, তো আজকে একটা স্পেশাল দিন, লোকনাথ বাবার পুজো, ঘরের ঠাকুরকে তো ভালোভাবে একটু পুজো করতেই হবে। তাহলে চলো।
বুঝতেছিস?
মশলার জন্য, এটা বেরেস্তার জন্য, টমেটো হচ্ছে ওই যে এগুলা বাকি সব মশলার জন্য।
হ্যাঁ, আর টমেটো আর
আর ওইটা তো আধাই পচা বেরোয়, আদা ওইটুকু আছে, আর ওই যে রসুন তো ওইটুকু পচাই বেরোয়।
আদা,
তো হ্যাঁ, ওই জন্য একটু বেশি নিলাম দেখি,
ওই জন্য এই ওই জন্য একটু বেশি নিল আর কি, সব পচা বেরোয়। ঠিক আছে
লস এটা এরকম কেন।
বন্ধুরা, এখানে চালটাও ভিজিয়ে রাখা হয়েছে। এই দেখো, করতে করতে তেল ফুরিয়ে গেলে এই এক মুশকিল, কাটরে রাখরে। এখন ওই সরষার তেলটা ওইটাতে রাখলেই হবে না, একটু মাইজে ঘষে পরিষ্কার করে নিলে। তোমরা তোমরা তো জানোই যে আমরা বাইরে ভাত করি, তো সেজন্য একটু গরম না হয়নি ঠিকই, ও হয়ে যাবে। এখানে এখানে আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, আর দেবো হচ্ছে এলাচ দারচিনি দিতে হবে রে। এই যে বন্ধুরা কয়েকটা দেখো এলাচ দিয়ে দিলাম, দিয়ে জলটা উনানে ফোটানোর পর তারপরে ভাতটা আর কি চালটা দেবো আর কি। প্রেশার কুকারে আলু সিদ্ধ হচ্ছে, এই যে আগুনটা দেখিয়ে দিই তোমাদের। হ্যাঁ, এই যে এখানে আলু সিদ্ধ। দেখো মানে এরকম মেঘলা, কিন্তু কি ওই যে ফাঁকে আবার সূর্য, কিন্তু কি গরম লাগছে বাপরে বাপ, কি বলবো আর। রোদ নেই কিন্তু এত গরম। দেখো এখানে একটা গেলবার পুঁই গাছ ছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম যারা ভিডিও দেখেছো, তার থেকে বীজ পড়ে দেখো কত পুঁইয়ের চারা হয়েছে, দেখছে? এই যে দেখো ভর্তি পুঁইয়ের চারাতে, হোক যেভাবে হওয়ার হোক ওরা। দেখো ভর্তি চারা হয়েছে, ওই যে ওই পাশেও, হুম ওই দিকটাতেও। হ্যাঁ বন্ধুরা, এই যে বাইরে চলে এসেছি, ভাতটা করে নিয়ে যাব। তোমরা তো জানোই ভাতটা আমরা বাইরেই করি, তাই হাঁড়িটা কালি যতটা পারি আর কি পরিষ্কার করার চেষ্টা করি, তো যতটুকুই হয় আর কি, যাই হয় ঠিকই আছে। এই যে ভাত বসে গেছে, ধোয়া উঠছে, দাঁড়াও তোমাদের, এই যে ধোয়া উঠছে, মানে এখনই বসানো হলো তো, এই যে ধোয়া। রুবু দাদা আসছে,
কালকে বৃষ্টিতে চলতেছে, দেরি হবে না তো?
হ্যাঁ। আর এই যে এখানে চালও নিয়ে এসছি, রুবু দাদা চলে আসছে। কে রুবু দাদা ভাত করবি?
ভাত তো আমি করতে পারি, কিন্তু ওই যে বাবা রাগারাগি করবে তাড়াতাড়ি।
কিসের রাগারাগি করবো?
শেরু মাংসের গন্ধ পায়, দেখ।
পেঁয়াজ ভাজার গন্ধ হইলে সেরুর হয়ে যায়।
হ্যাঁ, শেরু একদম দৌড়াতে দৌড়াতে চলে আসলো।
এই যে বন্ধুরা, এখানে দেখো মাংসের, বাবা এত সুন্দর করে কাটছিস, ঝুড়ি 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 ঝুড়ি।
হুম।
আর ওখানে যে আলু সেদ্ধ হয়েছিল ওই যে সেটা ভাজা, এই যে এখানে। তাহলে কত মাংসটা ঘেমে টেমে দেখো কি অবস্থা।
পেপসি দে।
হ্যাঁ, পেপসি খাবে এখন, কালকে পেপসি এনেছিলাম, ঠিকই বলছে, আমি ভুলে গেছি, কি অবস্থা দেখো। এই যে বন্ধুরা, আমাদের এখানে তো মাশরুম তোমাদের দেখিয়েছিলাম। এই যে দেখো, কালকে খুব ইচ্ছা হলো মাশরুম খাবো, কেমন লাগে। বহুদিন আগে ওর বাবা এনেছিল, কিন্তু মানে তখন আমরা জানতামই না, ব্যাঙের ছাতা ব্যাঙের ছাতা বলতাম আমরা, তাই বলতাম। এই যে দেখো সেই মাশরুম, একটা মঙ্গলবার দিন রান্না করতে হবে, একটু ইউটিউব থেকে দেখে নিব কি করে রান্না করে। হুম, দু প্যাকেট এনেছি, এই যে একটা, এই যে একটা, কি দাম গো বাবা। হুম, এই যে এই যে মাশরুম। আর কালকে পেপসি এনেছি, মনে নেই। এই যে পেপসি খাবো পেপসি খাবো, এখন তো গরমই, ভালোই গরম, হুম, তার জন্য এই যে এটা এখন ঢালি গ্লাসে। বাবা এটা কমা, এই যে একটু ঢেলে ঢেলে দিচ্ছি, কিন্তু এত তো বাবলস উঠবে এখন তো কি হবে।
আস্তে আস্তে দাও, তাহলে ফেনা কম হবে।
হ্যাঁ ব্যাস, আমি অল্প খাবো, আমার আবার প্রচণ্ড ঝাঁঝ লাগে। এইটা আমার অল্প করে ব্যাস হয়ে গেছে আমার। এদেরটা তো এই যে কত চুরি করে করে খায় নিবে গো, এই যে কত।
আমি বলবো ওই ডিপ ফ্রিজে ঢুকায় রেখে দাও।
হ্যাঁ হ্যাঁ,
ডিপ ফ্রিজে ঢুকায় রেখে দিলে বরফ হয়ে যাবে।
ও ওই দেখো চালাকি শোনো, মানে রুবু রুবুর
ডিপ ফ্রিজ, হ্যাঁ, কেউ কেউ খাইতে পারবে না যতক্ষণ না ঠান্ডা হচ্ছে।
ওই যে দেখো বইলে চলে গেল লজ্জায়।
দাও, ঢুকি দাও, দেখো।
ডিপ ডিপ ফ্রিজে রাখবা, তাহলে কেউ খেতে পারবে না আর কি, শক্তপোক্ত হয়ে থাকবে, দেখা যাবে।
না না, একদম শক্তপোক্ত হয়ে থাকবে, কে খাবে দেখা যাবে না।
মানে ও নিজেই তো একটা পেপসি এই খাওয়া খোর, ওই দেখো ডিপ ফ্রিজে রেখে দিল। হ্যাঁ নে আমার ওই কমটা। এবার আমি খাচ্ছি। আরে জানলা দিয়ে গ্লাস নিতে গিয়ে সমস্ত মানে কতগুলো পড়ে গেল। ওখান থেকে রুবু চিৎকার করছে, রুবু বাইরে চিৎকার করছে আমার কম কেন, দাঁড়াও আমি আসছি। এদিকে তো পেপসি তো ফ্রিজের মধ্যে, কি বলবো, মুখের গোটাগুলো এখনো যায়নি। এই যে কি কাণ্ড হলো।
সুদল দেখো।
সুদল কালকে গেলাম একটা সুদলের খবর, মানে খবর বলে মানে জিজ্ঞাসা করলাম, কথার কেমন যেন তাল টাল হারা হয়ে গেছে, ভিউ কম দেখে না কথার একদম তাল শূন্য হয়ে গেছি, বুঝছো তো। যাই হোক, স্বামীর আজ্ঞা পালন করলাম, পালন করে যাচ্ছি। স্বামী হচ্ছে পরমেশ্বর, তার আজ্ঞা আমি পালন করে যাচ্ছি। তো আজকে থাম্বনেলে এটাই দিব, স্বামীর আদর্শ পালন করা স্ত্রী কঠিন এই দুনিয়ায় পাওয়া।
মন দিয়ে মেনে করতে থাকো, দেখো হয় কিনা।
বললো মন দিয়ে মেনে করতে থাকো, ওর কথা আর কি হয় কি না আর কি। দেখা যাক, তোমরাও সাক্ষী রইলা, তোমরাও তো আমার ভিউ দেখতে পাবা। স্বামীর কথা স্ত্রীর জন্য কতটা মঙ্গলদায়ক সুফল, সেটা দেখা যাক। হুম,
এক ঘন্টা তো খাওয়া দিয়ে মশলা খাওয়াতে হবে।
ধর মাথা। এত জঙ্গল হয়েছে না, দেখো কি জঙ্গল। এখন এই ঘাসগুলো যদি তোলা যায় তাহলে কাদা কাদা হয়ে যায়, ওইদিকে যাওয়াই যায় না। যে ওর বাবা পরিষ্কার করছে। এবার গরু যদি ঢোকে তাও ভালো, কিছুটা খেয়ে যাবে, কিন্তু খেয়ে গেলে কি হবে, গাছ যা আছে যা লাগিয়েছে সব খেয়ে টেয়ে ফুলের গাছটা সব চলে যাবে। প্রচণ্ড জঙ্গল। এই যে দেখো এইদিকে ওইদিকে পেঁপে, পেঁপে গাছের গোড়াটা পরিষ্কার করে দেওয়া উচিত গো, বুঝছো? এবার মাটি উঠে যাবে জানো, ধুয়ে ধুয়ে চলে যাবে মাটি, আর কাদা কাদা হয়ে যাবে। এত জঙ্গল হয়েছে যে ওখানে কতগুলা পরিষ্কার করে রেখেছে, চারিদিকে জঙ্গল। দেখো এরা তো এখন দুই ভাই এখানেই শোয়। এই যে ছোটটা শুয়ে গেছে, বিছানা ওঠেনি, এখন এই বিছানাটা তুলি। শেরু আবার ঘুরঘুর করছে নিচে। বিছানা টান টান থাকলে শেরুর ভীষণ মজা। এই যে বিছানাটা তুলে দিলাম। ওই রাত্রিবেলাতে একটার সময় আসবে, বুঝছো? আর সারাক্ষণ না, সব ওই ঘরেই থাকবে, টেবিল ফ্যানও আছে। এই যে মাংসটা দেখো কষছে, মানে পাই তো পাই না, মাঝে মাঝে এসে আর কি। দেখো এই যে মেঘও করেছে, আবার হাওয়াও দিচ্ছে। এই যে কখন যে জানলা দিয়েই দেখাচ্ছি, বের করে আর দেখাচ্ছি না। এই যে এখানে সুস্বাদু মাংসও হচ্ছে। বেশ আলু দিয়ে দিলি, সিদ্ধ করা আলু যে।
কিচ্ছু হবে না।
ও লেগ পিসটা তোমাদের খুন্তি দিয়ে দেখালো আর কি, বড় বড় করে বহুদিন।
ও শেরুরটা কি করবো?
সেরুটা তো আমি বলছি দিয়েই দে, ধুয়ে, হ্যাঁ ধুয়ে দিয়ে দিবি।
দিয়ে দিবি, ধোয়াই আছে
হুম, না মানে ঝোলটা আর কি, অনেক দিন পরে এত বড় বড় লেগ পিস খাবে তো, বহুদিন পরে, তো সেই কারণেই আর কি দেখাচ্ছে।
ঝোলের মধ্যে।
সেরুরটা এখানেই হয়ে যাক, তারপর আমি জল দিয়ে ধুয়ে ওকে দিয়ে দেবো।
ঠিক আছে, এখন তো আস্তে আস্তে রান্না হবে।
হ্যাঁ, এখানে শেরুর জল হচ্ছে বন্ধুরা। শেরুকে এখন স্নান করাবো একটু সাবান দিয়ে। এতদিন জল, এই জল পড়ে যাচ্ছে আমার।
এই বিরিয়ানির প্রিপারেশন হয়ে গেছে মোটামুটি, আরও দিবে, ঘিটি লাগিয়ে নিয়েছে। এবার হচ্ছে তোমার বেরেস্তা দিবে, কেওড়ার জল দিবে, গোলাপ জল দিবে, আমার মুখের গোলাপ জলটা দিয়ে দিবে। আমার মুখে এত অ্যালার্জি হয়েছে, কালকে এনেছি, ওটা দিয়ে দিবে যে কেওড়ার জল।
আহা গো।
এই যে দেখো এইভাবে চাপা দিয়ে কড়াই দিয়ে এখানটাতে যে এখানে বসিয়েছে, বসিয়ে গেছে কলা পাতা কাটতে। ওই যে দেখো কলা পাতা কেটে নিয়ে আসছে। আর কত জঙ্গল। আর এই যে দেখো এই জায়গাটা পরিষ্কার হয়ে গেছে এখন। এই যে পেঁপে গাছের গোড়াটা দেখছো কি জঙ্গল।
না বললাম না এই গাছটা মরে গেছে, এই গাছটা ওই
কলা গাছ কি হয়েছে, হেলে গেছে।
ওইটা তো গেছে,
হ্যাঁ ওই সাইডে এটা আরেকটা ঝড় আসলে আবার হে, তাই তাতে আবার জোয়ার ভাটা, তাই তো মোচাও হয়েছে আর কি।
ওটাতে আবার মোচাও হয়েছে।
এটা ওই দিকে চলে গেছে তো। দেখো বন্ধুরা কত ফুল, এত ফুলই রোজ ফোটে, আমি দেখাই না তাই। এই যে রোজ এত ফুল দেখছো, হলুদ কলকেগুলা কি দারুণ। হ্যাঁ, আর এখানটায় আমি ফ্যান সেট করে নিলাম। এত গরম যে ওভাবে পুজো দেওয়াই যাবে না, তাহলে পুজোটা দিয়ে নিই, তারপরে কথা বলছি। এই যে বন্ধুরা আমার পুজো দেওয়া কমপ্লিট। কত ফুল দিয়ে পুজো দিতে কত ভালো লাগে তাই না? এই যে দেখো ভর্তি ভর্তি ফুল, কি ভালো লাগছে দেখতে। দেখো কি সুন্দর ভর্তি ভর্তি ফুল দিয়ে পুজো দিলাম। ঠাকুরের প্রসাদ এখানে ঠাকুরকে, কি সুন্দর লাগছে এত ফুল দিয়ে পুজো দেওয়া, মনটাই ভরে যায়।
ঠিকই কথা।
ছোট ছেলে বলছে ঠিকই কথা। হ্যাঁ বন্ধুরা, স্নান পূজা তো করে আসলাম, এবার তোমাদেরকে বিরিয়ানির ফাইনাল লুকটা দেখাই। আয় বাবা, এই ফাইনাল লুক দেখবো সবাই মিলে। সে কর, মানে ও খালি, হ্যাঁ এইটুকু কেটে দিব। হ্যাঁ তো যাই হোক বন্ধুরা, এখন হচ্ছে তোমার ফাইনাল লুকটা দেখাবো তোমাদেরকে, চলো। হ্যাঁ এই যে বন্ধুরা দেখ, ওহো, হ্যাঁ এই যে দেখো ফাইনাল লুক। এখন খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়াটাও দেখাবো তোমাদেরকে। এই যে বন্ধুরা দেখো, এই যে ফাইনাল লুকটা, গন্ধ টন্ধ তো দারুণ বেরিয়েছে। এই যে এখানে এখন খাবে বড় ছেলে, দেখানো যাবে না, রাগ হবে। আর এই যে তোমার হচ্ছে ইসে রায়তা, হ্যাঁ এই যে বন্ধুরা দেখো, ছোট বসে পড়ছে, বসে পড়ছে, বসে গেছে। আর এই যে আমার, এই যে হ্যাঁ কিসের আলু, বিরিয়ানি আলু পড়ে নাই না? চোখ দুইটা দেখো কি বড় বড় হচ্ছে। আর দেখো তো ফ্যান না থাকলে কি অসুবিধা, এই যে টেবিল ফ্যান দিয়ে। হ্যাঁ ছোটোর বিরিয়ানির আলু পড়েনি বন্ধুরা, আলু দিচ্ছি, পরে আবার দেখা করব, কথা বলবো, সব ভুলভাল হচ্ছে।
হ্যাঁ, গুড ইভিনিং বন্ধুরা, আবার সন্ধ্যাবেলায় তোমাদের সামনে এলাম। তো একটু শুয়েছিলাম, চোখগুলা দেখো ফুলে গেছে। তো ঘুমটা একটু ঘুমিয়েছি, কিন্তু এত মশা কামড়ালো যে মানে কি বলবো। আচ্ছা যাই হোক, ঘুম টুম তো হয়ে গেল। এখন এই যে রান্না বান্না করলো, তার যে কত বাসন, সেগুলো তোমাদেরকে একটু দেখাই, চলো। এই যে দেখো বন্ধুরা, সিঙ্ক ভর্তি বাসন। তাহলে এগুলা মেজে টেজে নেই, তারপর তোমাদের সামনে আসছি। এই যে দেখো সমস্ত গুছানো পরিষ্কার মাজা হয়ে গেছে, গ্যাস ট্যাস সমস্ত। মনে হচ্ছে না তাড়াতাড়ি হয়ে গেছে, কিন্তু করতে আমার মানে জান কয়লা হয়ে গেছে বুঝছো, এই পরিষ্কার করা আর কি। এই যে রান্নাঘরও মুছেছি, হ্যাঁ সমস্ত পরিষ্কার টরিষ্কার করে তারপরে গরমে ঘেমে টেমে একাকার অবস্থা, বাপরে বাপ কি চাপা গরম। তো আর কি বলবো বন্ধুরা, তাহলে সারাদিন যা করলাম তোমরা দেখ দেখলে, হ্যাঁ কিংবা দেখবে আর কি। তাহলে ভিডিওটা রাখি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আবার আরেকটা নতুন ব্লগের সাথে। তাহলে আজকের মতন আসি, টাটা।